হ্যালো বন্ধুরা, welcome to 4BouVlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি তো ভালোই আছি, বাট গলার অবস্থা অতটাও ভালো না, এখনও ঠিক হয়নি পুরোপুরি। চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমার বাপের বাড়ির ভিডিও। আমি গিয়েছিলাম কালী পুজোয় বাপের বাড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, আমি কালী পুজোর আগের দিন পৌঁছে গিয়েছিলাম, আর এখন তো দামোদর মাস চলছে, তাই ওখানে চলছিল দীপদানের উৎসব। কথা যদিও বা খুব জোরে বলতে পারছি না, তাও তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমি ওখানে কী কী করেছি কালী পুজোয় তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। দেখো, এখন সবাই দীপদান করছে, আর আমার কাকু কাকিমারা তো ইস্কনের ভক্ত, আর ওখানে ইস্কনের প্রভুরা এসেছিলেন, আরও অনেকে ছিলেন আমাদের গ্রামে, সবাই মিলে দীপদান হচ্ছিল। আমরাও দীপদান করেছিলাম কালী পুজোর আগের দিন রাত্রিরে। তারপরের দিন সকালে আমরা চলে গিয়েছিলাম, এই যে আমাদের ছোটরা মিলে একটা পুজো করতাম, মানে আমিও যখন ছোট ছিলাম, আমার বিয়েরও অনেক বছর আগে, সেই পুজোটাই কয়েক বছর বন্ধ থাকলেও এই বছর আবার ভাই বোনেরা মিলে শুরু করেছে। সেখানকারেরই ঠাকুরটা আনতে আমরা গিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন আমাদের প্রতিমা আনতে।
এই যে পুরো টিম, এর মধ্যে অনেকেই আছে।
এই যে মা রেডি, এখানে সবাই এসছে আমাদের কমিটির।
যখন আমরা পুজোটা শুরু করেছিলাম অনেক ছোট ছিল, আর এই একদম ছোটোগুলো তখন ছিল না, আর পিছন দিকের বড়গুলো এখন হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে, কেউ 11-এ পড়ছে, 12-এ পড়ছে।
ওখানে মাম্মাম, এই যে এখানে ফুচকে পার্টি। পিঙ্কি হাই কর, বৃষ্টি হাই কর।
তখন সেই পুজোটা যে শুরু হয়েছিল, ওরা সবাই সঙ্গে আমি সবাই মিলে, আর আমার মা ওখানে দাঁড়িয়ে, এদিকেরটা আমার বৌদি, আর এই যে আমার দাদা মাম্মামকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর রাস্তাতেও ঠাকুর আনতে গিয়ে দেখলাম কিছু ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, একটু ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখো কি সুন্দর না প্রতিমাগুলো, কালী পুজোর দিনটা কত না ভালো লাগছে দেখতে। তারপর আমরা আমাদের ঠাকুর নিয়ে এই যে গাড়িতে তুলে রওনা দিয়েছি। কি সুন্দর ঠাকুরটা বানিয়েছে তাই না? এই যে আমার বৌদি শাঁখ বাজাচ্ছে, আর ঠাকুরটা একটু অন্যরকমভাবে বানিয়েছে, কৃষ্ণকালী হয় না, কৃষ্ণের আদলে কালী। যে ঠাকুরটা বানিয়েছে সেও কিন্তু খুব বড় ছিল না। এই যে আমার ভাই ধরে বসে আছে ঠাকুরটা, ওর নাম অভি, আর এখানে সুমন। এরা সবাই ছোটোবেলায় আমার কাছে পড়তো, আর তখন ওদের নিয়ে শুরু করেছিলাম এই কালী পুজোটা। তখন কালী পুজোটা আমাদের বাড়ির উঠোনেই হতো। মা কাকিমাদের ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আর মা কাকিমাদের সাহায্য নিয়ে পুজোটা শুরু করেছিলাম সবাই মিলে। আর এখন সেই পুজোটা একটু বড়োভাবে হচ্ছে। এই যে এটা আমার একটা বোন, এটা আমার পিসির মেয়ে, ও সুন্দর আলপনা দেয়, তাই ওকে বলেছিলাম তুই আলপনাটা দে।
পুজোর ঠাকুর বসানোর আগে ওখানটা আমি আলপনা দিয়ে নিয়েছিলাম, তারপর বাইরেটা বোন আলপনা দিয়েছিল। সব ভিডিও ক্লিপ নেই, তাও যেগুলো আছে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা এবার পুজোর দিন সন্ধেবেলায় ঠাকুর মশাই এসে গেছেন পুজো করতে। গলার অবস্থা খুবই খারাপ, ভয়েস ওভার দিতে ভীষণ কষ্ট হচ্ছে। দেখো এখানে প্রদীপ সাজানো হয়ে গেছে, 28টি যে প্রদীপ জ্বালা হয়। জানো তো ঠাকুরমশাইকে ওরা বলে রেখেছিলেন অনেক আগে থেকে পুজো করার জন্য, না হলে এই কালী পুজোর জন্য ঠাকুরমশাই পাওয়া ভীষণ চাপের। আমাদের বাড়ির পাশেই অনেক ঠাকুরমশাইয়ের বাড়ি, মানে পুরো ব্রাহ্মণ পাড়া, কিন্তু তাও সবাই তো এই পুজোর দিন আগে থেকেই অনেক অনেক পুজো ধরে থাকে, তাই ঠাকুরমশাই পাওয়া যায় না। আমরা ছোটোবেলায় যখন পুজো করতাম ঠাকুরমশাই না পাওয়া গেলেও পুজো বন্ধ করতাম না। একটা ঠাকুমা ছিল, উনি হলেন পুজো করতেন সবার বাড়ি, উনি এখন মারা গেছেন। ওই ঠাকুমাটা আমাদের পুজো করে দিয়েছিলেন কয়েক বছর, মানে মহিলা পুরোহিত দিয়ে পুজো হয়েছিল আমাদের। উনি মনসা পুজো আরও অনেক পুজোই করতেন, ষষ্ঠী পুজো, কালী পুজোয় আমরা যখন সব জোগাড় করেছিলাম ছোটরা মিলে, এই যে এই ভাইগুলো দেখো এখানে তিনজন বসে আছে, এরা মিলে পুজোটা করছে।
আই কর কুনাল,
আর এই যে আমার বৌদি বসে আছে, আমি বসে আছি, আমরা আর রেডি হওয়ার সময় পাইনি। পুজোর সব কিছু জোগাড় যন্ত্র করতে গিয়ে আর পুরোপুরি রেডি হওয়া হয়নি। তারপর যেটা বলছিলাম, দেখো হোম শুরু হয়েছে।
দেখ দেখ কি দারুণ হোম হচ্ছে।
ওই ঠাকুমাটা এখন আর বেঁচে নেই। সব কিছু জোগাড় যন্ত্র করে যখন আমরা পুরোহিত পাচ্ছিলাম না, তখন ঠাকুমা নিজে বলেছিলেন আমি পুজো করে দেবো। অনেকেই বলেছিল মহিলা পুরোহিত, কিন্তু আমরা তো তখন ছোটো ছিলাম, অত বুঝতাম না। আমরা বলেছিলাম হ্যাঁ তো কী হয়েছে, পুরোহিত মেয়ে দরকার, মহিলা তো মহিলা।
ফোন ব্যবহারও করতে নেই সুস্থভাবে বাঁচতে গেলে, সবাই তো করিস।
দিয়ে উনি আমাদের পুজো করে দিয়েছিলেন। আর এই বছরই কাকু পুজো করছেন।
হোমের ভিডিও করতে নেই।
দেখো এখানে 28টি প্রদীপ জ্বালানো হয়েছে। সবাই মিলে আমরা একটা দুটো করে প্রদীপ জ্বালিয়ে 28টি প্রদীপ জ্বালানো হলো মায়ের সামনে। তারপর তো কালী পুজোর রাত মানে একটু বাজি ফোড়ানো হয়েছিল।
জানো তো বন্ধুরা, এটা তো গেল ছোটদের পুজো। আর বড়দের যে পুজোটা হয় আমাদের গ্রামের পুজো, ওখানে অনেক প্রতিযোগিতামূলক খেলা হয়, সাজা খেলা, মিউজিক্যাল চেয়ার, হাঁড়ি ভাঙা, সব তোমাদের সাথে শেয়ার করব, তবে পরের ভিডিওতে। আজকে এটুকু দেখিয়ে রাখলাম মামামকে কি সাজিয়েছিলাম। দেখো এখানে মামাম কত খুশি হয়ে সেজে নিচ্ছে। বলো তো তোমরা কমেন্ট করে মামাম কী সেজেছে। আমাদের সাথে কিন্তু আরও অনেক কিছু শেয়ার করা বাকি রয়ে গেল।
ভিডিও একটু করে নাও, করে বলেছি।
এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে এখানে আর শেয়ার করলাম না, তবে তোমরা কমেন্ট করে জানিও তোমরা নেক্সট পার্ট দেখতে চাও কি না। তোমরা চাইলে কমেন্ট করে জানিও নেক্সট পার্ট যদি দেখতে চাও, অবশ্যই আসবে ভিডিও। ভাইফোঁটা, কালী পুজোর তো পুরো ভিডিও দেওয়াই হলো না। কালী পুজোয় কী কী করলাম, কোথায় ঘুরলাম, সব তোমাদের সাথে শেয়ার করবো পরের ভিডিওতে। আজকের মতো এতটুকুই, টাটা।